কেমন আছো তোমরা সবাই? এবাড়িতে খাবার দাবারের একটা ছোট্ট ভিডিও ফ্ল্যাশব্যাক করে নিচ্ছি। প্রথমেই স্টার্টারে coffee, cheese ball, baby naan আর কাবাব খেয়ে তারপরে সোজা মকটেলে চলে গেলাম। আরও অনেকগুলো আইটেম স্টার্টারে থাকলেও মেইন কোর্সে ডিরেক্ট চলে গেলাম। মেইন কোর্সে এত রকমের স্যালাড ছিল, আমি তো খুবই কনফিউজ ছিলাম। আর যেহেতু buffet system, I was really confused আমি কি নেব আর নেব না। আর এইটুখানি পেট অলরেডি স্টার্টারে ভরে গেছিলো। তারপরে সোজা চেনা জানা আইটেম শসা আর গাজর নিয়ে চলে গেলাম অন্য আইটেমগুলো নিতে, যার মধ্যে ছিল বাটার নান, চিকেন রেজালা, বাসন্তী পোলাও, ভেটকি মাছের পাতুরি, ভেটকি ফ্রাই। ভেটকি ফ্রাইটা আমার সব থেকে দারুণ লেগেছে, আমি তো 2 পিস নিয়েছি। এরপরে রসগোল্লা, মাখা সন্দেশ এবং চাটনি পাঁপড়। ও বিয়েবাড়ির হিট আইটেম মাটন কষা, এটা ভুললে তো চলবে না। যাই হোক, এখানে টুকটাক করে খেয়েছি এবং তার ছবি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে নিয়েছি। এই দেখো ভেটকি মাছের পাতুরি। এরপরে সোজা নিচে চলে গেছি আইসক্রিম আর পান খেতে। পান যেহেতু আমি ওখানে খাই না, তাই পান একটা বাড়িতে নিয়ে চলে এসেছি, বাড়িতে নিরিবিলিতে খাবো বলে। পান আর পানের কাউন্টারটা কত সুন্দর লাগছে বলো।